হরে কৃষ্ণ। আজ ছাব্বিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ও বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চদশ অধ্যায় ভগবত ধামের বর্ণনার শ্লোক পঁচিশ থেকে ছাব্বিশ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক পঁচিশ। যচ্চ ব্রজন্ত নিমিষামৃষ ভানুবৃত্তা দূরে জমাহুপরি ন স্পৃহনীয় শিলা ভর্তুর্মিথ সুযশোষ কথনানুরাগ বৈকল্য ব্যবাষ্প কলয়া পুলকীকৃতাঙ্গা। অনুবাদ: যাদের দেহ প্রেমানন্দে বিকার প্রাপ্ত হয় এবং যারা দীর্ঘশ্বাস ত্যাগ করেন এবং ভগবানের মহিমা শ্রবণ করার ফলে ঘর্মাক্ত হন, তারা ধ্যান ও অন্যান্য তপস্যার অপেক্ষা না করলেও ভগবানের রাজ্যে উন্নীত হন। ভগবানের রাজ্য জড়জগতের ঊর্ধ্বে অবস্থিত এবং তা ব্রহ্মা আদি দেবতাদেরও স্পৃহণীয়। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ভগবানের রাজ্য জড় জগতের ঊর্ধ্বে অবস্থিত। এই পৃথিবীর ঊর্ধ্বে যেমন শত সহস্র উচ্চতর লোক রয়েছে, তেমনি পরব্রহ্মে লক্ষ কোটি চিন্ময় লোক রয়েছে। এখানে ব্রহ্মাজি উল্লেখ করেছেন যে চিন্ময় রাজ্য দেবতাদের রাজ্যেরও ঊর্ধ্বে। পরমেশ্বর ভগবানের রাজ্যে তখনই কেবল প্রবেশ করা যায় যখন বাঞ্ছনীয় গুণগুলি অত্যন্ত সুচারুরূপে বিকশিত হয়।
সমস্ত সদ্গুণগুলি ভগবত ভক্তের মধ্যে বিকশিত হয়। শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের অষ্টাদশ অধ্যায়ের দ্বাদশ শ্লোকে বর্ণনা করা হয়েছে যে দেবতাদের সমস্ত সদ্গুণগুলি ভগবত ভক্তের মধ্যে বিকশিত হয়। জড়জগতে দেবতাদের গুণগুলি অত্যন্ত বাঞ্ছনীয়, ঠিক যেমন আমাদের অভিজ্ঞতাতেও আমরা দেখতে পাই যে একজন মার্জিত ব্যক্তির গুণগুলি অজ্ঞ অথবা নিম্ন স্তরের ব্যক্তির গুণগুলি থেকে অধিক প্রশংসনীয়। উচ্চতর লোকের দেবতাদের গুণাবলী এই পৃথিবীবাসীদের গুণাবলী থেকে অনেক শ্রেষ্ঠ। ব্রহ্মাজি এখানে প্রতিপন্ন করেছেন যে বাঞ্ছিত গুণাবলী যারা বিকশিত করেছেন তারাই কেবল ভগবানের রাজ্যে প্রবেশ করতে পারেন। চৈতন্য চরিতামৃতে ভক্তের ঈপ্সিত গুণাবলী ছাব্বিশটি বলে বর্ণনা করা হয়েছে। সেইগুলি হচ্ছে, তিনি অত্যন্ত কৃপালু, তিনি তিনি কারো সঙ্গে ঝগড়া করেন না, তিনি কৃষ্ণ ভক্তিকে জীবনের পরম লক্ষ্য বলে মনে করেন, তিনি সকলের প্রতি সমদর্শী, তার চরিত্রে কেউ কোনো দোষ খুঁজে পায় না, তিনি অত্যন্ত উদার, তিনি মৃদু, সর্বদা অন্তরে ও বাহিরে পবিত্র, তিনি অকিঞ্চন, তিনি সকলের উপকারক, তিনি শান্ত, তিনি সম্পূর্ণরূপে কৃষ্ণের শরণাগত, তার কোনো জড় বাসনা নেই, তিনি নিরীহ, সর্বদা স্থির, তিনি বিজিত ইন্দ্রিয়, তিনি দেহ ধারণে প্রয়োজনের অতিরিক্ত আহার করেন না, তিনি জড় প্রতিষ্ঠা লাভের জন্য প্রমত্ত নন, তিনি সকলকে সম্মান প্রদর্শন করেন, তিনি নিজের জন্য কোনো রকম সম্মানের প্রত্যাশা করেন না, তিনি গম্ভীর, সকলের প্রতি সহানুভূতি সম্পন্ন, বন্ধুভাবাপন্ন, তিনি কবি, তিনি সমস্ত কার্যকলাপে অত্যন্ত দক্ষ এবং তিনি অর্থহীন বিষয়ের আলোচনা না করে মৌন থাকেন। তেমনই শ্রীম শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের পংশ হরে কৃষ্ণ পঞ্চবিংশতি অধ্যায়ের একবিংশতি শ্লোকে মহাত্মার গুণাবলী বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, যে ব্যক্তি অত্যন্ত সহিষ্ণু, সর্বজীবের প্রতি অত্যন্ত দয়ালু, সমদর্শী, মানুষ ও পশু আদি সমস্ত প্রাণীরই সুহৃদ, সেই প্রকার সাধু ব্যক্তি ভগবানের রাজ্যে প্রবেশ করার যোগ্য। তিনি এতই মূর্খ নন যে মানুষ নারায়ণ বা দরিদ্র নারায়ণের ভোজনের জন্য পাঠা নারায়ণকে হত্যা করবেন।
তিনি সমস্ত জীবের প্রতি অত্যন্ত দয়ালু, তাই তার কোনো শত্রু নেই। তিনি অত্যন্ত শান্ত। ভগবদ্ধামে প্রবেশ করার এইগুলি হচ্ছে যোগ্যতা। জীব যে ধীরে ধীরে মুক্ত হয়ে ভগবদ্ধামে প্রবেশ করে, সেই কথা প্রতিপন্ন হয়েছে শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে। শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়ের চতুর্বিংশতি শ্লোকেও বর্ণনা করা হয়েছে যে ভগবানের নাম করার ফলে কোনো ব্যক্তি যদি ক্রন্দন না করে এবং দেহে বিকার না দেখা দেয়, তাহলে বুঝতে হবে যে তার হৃদয় অত্যন্ত কঠোর এবং তাই ভগবানের দিব্য নাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা সত্ত্বেও তার হৃদয়ের পরিবর্তন হয়নি। আমরা যখন নিরপরাধে ভগবানের নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করি, তখন দেহের এই সমস্ত পরিবর্তনগুলি প্রকাশিত হয়। এখানে মনে রাখা উচিত যে দশটি নাম অপরাধ রয়েছে এবং সেইগুলি এড়িয়ে চলতে হবে। প্রথম অপরাধটি হচ্ছে যারা ভগবানের মহিমা প্রচার করেন তাদের নিন্দা করা। মানুষকে পরমেশ্বর ভগবানের গুণাবলী সম্বন্ধে অবগত হওয়ার শিক্ষা লাভ করা অবশ্য কর্তব্য। তাই যে সমস্ত ভক্ত ভগবানের মহিমা প্রচারে যুক্ত, কখনো তাদের নিন্দা করা উচিত নয়। এইটি সবচাইতে বড় অপরাধ। অধিকন্তু বিষ্ণুর পবিত্র নাম পরম মঙ্গলময় এবং তার লীলাসমূহ তার নাম থেকে অভিন্ন। বহু মূর্খ ব্যক্তি রয়েছে যারা বলে যে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা যায় অথবা কালী, দুর্গা কিংবা শিবের নাম কীর্তন করা যায়, কেননা তার ফল একই। কেউ যদি মনে করে যে পরমেশ্বর ভগবানের দিব্য নাম এবং অন্যান্য দেবতাদের নাম ও কার্যকলাপ একই স্তরের, অথবা কেউ যদি মনে করে যে বিষ্ণুর পবিত্র নাম হচ্ছে জড় শব্দের স্পন্দন, তাহলে সেটিও একটি অপরাধ। তৃতীয় অপরাধ হচ্ছে ভগবানের মহিমা প্রচারকারী শ্রী গুরুদেবকে একজন সাধারণ মানুষ বলে মনে করা। চতুর্থ অপরাধ, পুরাণাদি বৈদিক শাস্ত্র সমূহকে সাধারণত জ্ঞানের পুস্তক বলে মনে করা।
পঞ্চম অপরাধ হচ্ছে ভগবত ভক্তেরা ভগবানের দিব্য নামের কৃত্রিম মাহাত্ম্য প্রদান করে, হরে কৃষ্ণ, কৃত্রিম মাহাত্ম্য প্রদান করে বলে মনে করা। প্রকৃত সত্য হচ্ছে যে ভগবান তার নাম থেকে অভিন্ন। পারমার্থিক মূল্যের সর্বোচ্চ উপলব্ধি হচ্ছে এই যুগের নির্ধারিত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করা। ষষ্ঠ অপরাধ হচ্ছে ভগবানের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ষষ্ঠ অপরাধ হচ্ছে ভগবানের দিব্য নামের কোনো রকম কাল্পনিক ব্যাখ্যা প্রদান করা। সপ্তম অপরাধ হচ্ছে ভগবানের নামের বলে পাপ আচরণ করা। কেবল ভগবানের নাম উচ্চারণ করার ফলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়, সেই কথা সত্য। কিন্তু কেউ যদি মনে করে যে ভগবানের নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে সব রকম পাপ কার্যও সে করে যেতে পারে, তাহলে সেটি একটি অপরাধের লক্ষণ। অষ্টম অপরাধ হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনকে ধ্যান, তপস্যা, যজ্ঞ প্রভৃতি আধ্যাত্মিক কার্যকলাপের সমান বলে মনে করা। সেইগুলি কখনোই ভগবানের দিব্য নামের সমকক্ষ হতে পারে না। নবম অপরাধ হচ্ছে যারা ভগবানের সম্বন্ধে আগ্রহী নয় তাদের কাছে ভগবানের নামের মহিমা প্রচার করা। দশম অপরাধ হচ্ছে ভগবানের নাম গ্রহণের চিন্তা, হরে কৃষ্ণ, ভগবানের নাম গ্রহণের চিন্ময় পন্থা অবলম্বন করা সত্ত্বেও জড় বিষয়ের প্রতি ভ্রান্ত আসক্তি বজায় রাখা অথবা জড় দেহটিকে নিজের স্বরূপ বলে মনে করা। কেউ যখন এই দশটি নামাপরাধ থেকে মুক্ত হয়ে ভগবানের দিব্য নাম কীর্তন করেন, তখন তার দেহে সাত্ত্বিক বিকার দেখা দেয়, যাকে বলা হয় পুলকাশ্রু। হরে কৃষ্ণ, পুলকাশ্রু। পুলকের অর্থ হচ্ছে আনন্দানুভূতির লক্ষণ এবং অশ্রু অর্থ হচ্ছে চোখের জল। কেউ যখন নিরপরাধে ভগবানের নাম কীর্তন করেন, তখন তার দেহে পুলক ও চোখে অশ্রু অবশ্যই দেখা যায়। এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে ভগবানের মহিমা কীর্তন করার ফলে যারা এই প্রকার দিব্যভাব প্রাপ্ত হয়েছেন তারা ভগবানের রাজ্যে প্রবেশ করার যোগ্য। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার সময় যদি এই সমস্ত লক্ষণগুলি দেখা না যায়, তাহলে বুঝতে হবে যে এখনও তার অপরাধ হচ্ছে।
এই প্রসঙ্গে চৈতন্য চরিতামৃতে এক চমৎকার ঔষধ গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। সেই সম্পর্কে সংশোধনের উপায়স্বরূপ আদি লীলার অষ্টম অধ্যায়ের একত্রিংশতি শ্লোকে বলা হয়েছে যে, যদি কেউ শ্রী চৈতন্য মহাপ্রভুর আশ্রয় অবলম্বন করে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন, তাহলে তিনি সমস্ত অপরাধ থেকে মুক্ত হবেন। হরে কৃষ্ণ। ইতি শ্লোক পঁচিশ, শ্লোক ছাব্বিশ। তদ্দিশগুর্বধিকৃতং ভুবনৈকবন্ধং দিব্যং বিচিত্র বিবুধাগ্র বিমান শচী আপু পরাং মুদম পূর্বমুপেত্ত যোগ মায়া বলেন মুনয়স্তদথ বিকুণ্ঠম। অনুবাদ: এইভাবে সনক, সনাতন, সনন্দন ও সনত কুমার নামক মহর্ষিগণ তাদের যোগশক্তির প্রভাবে চিদ জগতে উপরোক্ত বৈকুণ্ঠ লোকে পৌঁছে অভূতপূর্ব আনন্দ অনুভব করেছিলেন। তারা দেখেছিলেন যে সেই পরব্রহ্ম সর্বোত্তম ভক্তদের দ্বারা চালিত পরম অলঙ্কৃত বিমানসমূহের দ্বারা দীপ্তিমান এবং স্বয়ং ভগবানের দ্বারা অধিকৃত। তাৎপর্য: পরমেশ্বর ভগবান অদ্বিতীয়, তিনি সকলের ঊর্ধ্বে, কেউই তার সমকক্ষ নয় এবং তার থেকে শ্রেষ্ঠ নয়। তাই তাকে এখানে বিশ্বগুরু বলে বর্ণনা করা হয়েছে। তিনি সমগ্র অপরা ও পরা প্রকৃতির পরমাত্মা এবং তাই তাকে বলা হয়েছে ভুবনৈক, হরে কৃষ্ণ, ভুবনৈক বন্ধম, অর্থাৎ ত্রিজগতের একমাত্র আরাধ্য ব্যক্তি। চিদাকাশে বিচরণকারী বিমানগুলি স্বয়ং জ্যোতির্ময় এবং ভগবানের মহান ভক্তগণের দ্বারা সেইগুলি চালিত হয়। পক্ষান্তরে বলা যায় যে জড়জগতে যে সমস্ত বস্তু পাওয়া যায়, বৈকুণ্ঠ লোকে সেইগুলির অভাব নেই, সেইগুলি সেখানে পাওয়া যায়। তবে সেইগুলির মূল্য অনেক বেশি, কেননা কেননা সেইগুলি চিন্ময় এবং তাই নিত্য ও আনন্দময়। ঋষিগণ সেখানে এক অভূতপূর্ব আনন্দ অনুভব করেছিলেন, কেননা বৈকুণ্ঠ লোক কোনো সাধারণ মানুষের অধিকৃত নয়। সেইগুলি মধুসূদন, মাধব, নারায়ণ, প্রদ্যুম্ন নামক ইত্যাদি কৃষ্ণের বিভিন্ন প্রকাশের দ্বারা অধিকৃত।
সেই সমস্ত চিন্ময় লোক আরাধ্য, কেননা পরমেশ্বর ভগবান স্বয়ং সেইগুলির উপর আধিপত্য করেন। এখানে বলা হয়েছে যে ঋষিরা তাদের যোগশক্তির প্রভাবে চিন্ময় পরব্রহ্মে উপস্থিত হয়েছিলেন, সেটিই হচ্ছে যোগের পূর্ণতা। প্রাণায়াম ও অন্যান্য নিয়মের মাধ্যমে স্বাস্থ্য রক্ষা করা যোগের চরম লক্ষ্য নয়। যোগ বলতে সাধারণত অষ্টাঙ্গ যোগ বা সিদ্ধিকে বোঝানো হয়। যোগ সিদ্ধির ফলে মানুষ সবচাইতে হালকা থেকেও হালকা হতে পারে। হরে কৃষ্ণ। এবং সবচাইতে ভারী থেকে আরও ভারী হতে পারে। যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে এবং ইচ্ছা মতো ঐশ্বর্য লাভ করতে পারে। যোগের এই রকম আটটি সিদ্ধি রয়েছে। চতুষ্কুমার ঋষিগণ সবচাইতে হালকা থেকে আরও বেশি হালকা হয়ে জড়জগতের সীমা অতিক্রম করে বৈকুণ্ঠ লোকে পৌঁছেছিলেন। আধুনিক যান্ত্রিক অন্তরিক্ষ যান অসফল হয়েছে, কেননা সেইগুলি এই জড় সৃষ্টির সর্বোচ্চ প্রদেশেই যেতে পারে না এবং তাই সেইগুলি অবশ্যই চিদাকাশে প্রবেশ করতে পারে না। কিন্তু যোগসিদ্ধির দ্বারা মানুষ কেবল এই জড় আকাশেই নয়, জড় জগতের সীমা অতিক্রম করে চিদাকাশে পর্যন্ত প্রবেশ করতে পারে। সেই তত্ত্ব সম্বন্ধে আমরা দুর্বাসা মুনি ও মহারাজ অম্বরীশের ঘটনার মাধ্যম মাধ্যমেও জানতে পারি। জানা যায় যে দুর্বাসা মুনি এক বছর ধরে সর্বত্র ভ্রমণ করে পরমেশ্বর ভগবান নারায়ণের সঙ্গে সাক্ষাৎ করার জন্য চিদাকাশে গিয়েছিলেন। আধুনিক বৈজ্ঞানিকদের গণনা অনুসারে কেউ যদি আলোকের গতিতে ভ্রমণ করে তাহলে এই জড় জগতের সর্বোচ্চ লোকে পৌঁছাতে তার চল্লিশ হাজার বছর লাগবে। কিন্তু যোগ শক্তির প্রভাবে অনায়াসে সীমাহীনভাবে বিচরণ করা যায়। এই শ্লোকে যোগমায়া শব্দটি ব্যবহার করা হয়েছে। যোগমায়া বলেন বিকুণ্ঠম চিদ জগতে যে দিব্য আনন্দ ও অন্য সমস্ত চিন্ময় প্রকাশ প্রদর্শিত হয়, সেইগুলি সম্ভব হয়েছে পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গা শক্তি বা যোগমায়ার প্রভাবে। ইতি শ্লোক ছাব্বিশ। ওং নমো ভগবতে বাসুদেবায়।
ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।